এ বন্ধু, খবর টবর দেখলি কিছু?
হ্যাঁ বন্ধু, কেবলই তো একটা দেখলু, তুই কি খবর দেখলু?
খবর দিলাম যে ষোলো ডিসেম্বরের পরে নাকি সব আনঅফিসিয়াল ফোন অফ করে দেবো।
হ্যাঁ,
তাহলে আমাকে কি হবে এখন?
এ বন্ধু, এটাও তো আমার আনঅফিসিয়াল।
আমারটা তো আনঅফিসিয়াল।
এ বন্ধু, তোরা কি দেশের কোনো খবর টবর রাখিস? খালি যাই বয়ে থাকিস তোরা। আমি এইমাত্র দেখে এলাম যত সব আনঅফিসিয়াল ফোন আছে সব বন্ধ হয়ে যাইব।
ও বন্ধু, এই মাত্র এই খবর আমরাও দেখলো। মোর মুরগি বেচা মোবাইল এখন কি হবে বন্ধু?
কি বন্ধু, এই আমারও আব্বাই ছাগল বেঁধে মোবাইল কিনে দিল, এখন তোর মোবাইল বন্ধ হয়ে যায়, আমার মনে হয় বাড়ির থেকে আর অমালাই রে।
বন্ধু, সব কামলা দিবা চাই।
আরে আব্বা মোবাইল কিনে দিবেলা, যা আব্বাটা জোর করে যা মোবাইল কিনে নিয়ে চুরি করে ক্যাশের থেকে টাকাটা নিয়ে। আরে এখন কি হবে, আব্বাকে যা বোঝার লাগবে, তাছাড়া তো আব্বা বাইরে থেকে বেলায় যাই আগে আব্বার কাছে। হায় রে,
এরা কি যা করছে সব সত্যি করছে? আমার মনে হয় ব্যবসা তেজ মারা শেষ। ষোলো ডিসেম্বরে যদি সব মাল বন্ধ হয় তাহলে তো আমার চুরি করার ব্যবসা পথ শেষ। কি করি?
আশেপাশে কোনো লোক দেখতেছি না, এই সুযোগে কাটে যাওয়া যায়। যাই, ভালো একটা দান মারছি আজকে, ওস্তাদের কাছে ফোন দিয়ে দেখি। হ্যালো ওস্তাদ, আপনি কই? আজকে ভালো একটা দান মারছি, আপনার কাছে যাইতেছি, আপনি কই?
আরে ভাই, আমি নিজের কানে দেখাচ্ছি ভাই।
আরে বেটা, তুই কি আসলে নিজের কানে শুনে আছিস? এটা কি কথা সত্যি?
আরে ভাই হ্যাঁ, সত্যি কথা।
তাহলে তো আমাদের ব্যবসা আসলে লস হয়ে যায়, তাহলে অন্য ব্যবসা ধরা লাগবে।
হ ভাই, হ ভাই, ঠিক আছেন, অন্য কোনো ব্যবসা করা লাগবে।
ওস্তাদ, আজকে একটা রিয়েলমি সেট মাইরা দিছে।
কি করছো ওস্তাদ?
ওস্তাদ মারলেন কে?
আরে বেটা, তুই দেশে কোনো খবর টবর রাখিস না, ওটাকে ওট ওট ওট।
কে ওস্তাদ, কি হয়েছে দেশের? কি এমন হয়েছে কোন তো দেখি শুনি।
চুপ বেটা, এত কথা কইস, চুপ থাক। তোরে বলছি না মোবাইলের ধান্দা বাদ দেওয়া লাগবে, রাস্তাঘাটে মানুষের পকেট মারবি।
ওস্তাদ, একটা পকেট মারার কথা শিখে দিলেন তো এই কাজটা অনেক রিস্ক হয়ে যায়। তো এক কাম করেন, রাত করে গরু ছাগল চুরি করি, এই ব্যবসাটা অনেক ভালো আছে ওস্তাদ, মাথায় রাখেন।
এই জন্য তোরা আমার ভাল লাগে সবসময়, এই জন্য তোরা আমার পাশে রাখি। আগামী দিনে তুই অনেক ভবিষ্যৎ উজ্জ্বল করবি, দোয়া করি তুই আরো অনেক বড় হ, তোর ভিতরে অনেক প্রতিভা আছে।
তো ওস্তাদ থাকেন, আমি জায়গা, আপনারা গল্প করেন।
ও শালা, তোমার চশমা তো গ্লাসই নাই, তুমি কোটো ফুক দিচ্ছেন।
ও স্যার, তুমি খালি আমাকে এ করেন।
আচ্ছা হোক হোক হোক, আর অপমান করে বলে আয়।
হ্যাঁ আমার স্যার ভালো। স্যার স্যার ফোন দিয়েছে, বস ফোন দিয়েছে।
হ্যালো, হ্যাঁ স্যার আসতেছি, আমরা আসতেছি।
ও স্যার, স্যার, ও স্যার ব্যাগ নিয়ে গেছে স্যার।
হ্যাঁ আসতে। হ্যাঁ কিরা এই শালার তোরে দেখে হাত হাতে আইফোন দেখতে ব্যাগ নিয়ে যায়।
ওই যে স্যার, ওই যে স্যার, তাহলে তুমি হয়তো জানেন না স্যার, ষোলোই ডিসেম্বরে তাবৎ আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিবি, এজন্য ফোন নিয়ে যায় না, ব্যাগ নিয়ে গেছে। আগে কথা বলো, চোর ধরো।
শালা ধরো আগে
ও স্যার, চোর ধরার মধ্যে আগে আমাকে তোলো স্যার।
শালার তোরের ভিতরে যায় না, এই কি ধরি এই শালা ওট
ও স্যার, দুঃখ পাচ্ছি স্যার।
তোর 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 ধরা লাগবে আগে।
ওস্তাদ একটা কথা কইতাম।
আচ্ছা বস, এখানে বসে কথা বল।
ওস্তাদ, আব্বার কাছ থেকে আমি টিয়া চুরি করে একটা ফোন কিনছিলাম ষোলো ডিসেম্বরে, নাকি বলে ফোনটা নাকি বলে বন্ধ হয়ে গেছে। তা আবার একটা ব্যবসা দেন, তাছাড়া আমি কিভাবে চলবো?
আচ্ছা তুই যখন আসছিস থাক, যে কোনো একটা ব্যবস্থা করে দে মতো।
তো ওস্তাদ আচ্ছা তখন এখন তো ফিরেও দেওয়া যায় না, থাক দেখি।
উস্তাদ, ব্যাংকের ম্যানেজাররা যাইতাছে, আজকে ব্যাগটা মাইরা দিছি।
কি কস?
ওস্তাদ এই আট দিনটা মনে হয় এত ভালো একটা কাম করলো।
ওর ভিতরে প্রতিভা আছে,
আমি হান্ড্রেড পার্সেন্ট দেখতেছি ওস্তাদ, আর কাজে নেওয়া যায়, ওর ভেতরে প্রতিভা আছে।
ঠিক আছে, আর তোর লগে রাখছি।
দূর ওস্তাদ, ওগুলো আমার কাছে কোনো ব্যাপারই না।
ওস্তাদ দেখছেন, এটা কিন্তু আমার লোক, ওর ভেতরে যে প্রতিভা আছে এটা শুধু আমার সাহসে কিন্তু পাইছে।
হ্যাঁ বুঝছি, ব্যাগটা খুলবে কথা, দেখি ব্যাগটার ভিতরে কি আছে।
হ্যাঁ ব্যাগটা খোলে একটা হয়। তুই আমার বাড়া নিয়ে এসস, বাড়ার কাজ করস না?
তোরা আগে কইছিলাম ও কোনো কাজেরই না, তুই সব জায়গায় নিজের বড় মনে করস তাই না? এগুলো কি নিয়ে আসে, এগুলো কি নিয়ে আসে? তোরা আগে কইছিলাম ওই পোলাটারে নিয়ে নিয়ে ওরা কাজ শিখা ভালো করে।
টান তো সর সর।
ওঠ, যা।